নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখছেন our progress. আজকে আমরা যে বিষয়টি আলোচনা করব যে যে কোনো দলিল যে সঠিক রয়েছে কি না সেটা কিভাবে অনলাইনে চেক করবেন, বা পুরনো যে কোনো দলিল আপনি চেক করবেন সেটা অনলাইনে চেক করতে গেলে আপনাকে ডব্লিউবি রেজিস্ট্রেশনে চলে আসতে হবে। তাহলে প্রথমত আমরা একটা জিনিস বলে রাখি, এই অনলাইনে চেক করতে গেলে কিন্তু দু হাজার আট সালের পরে যে দলিলগুলো সেই দলিলগুলোর অস্তিত্বই আপনি দেখতে পাবেন, কারণ এখানে অনেক কিছু আপডেট হয়নি এখনো পর্যন্ত, সেজন্য। আর আপনাকে যারা বলবে যে পুরনো দলিল পাওয়া যাচ্ছে বা সেগুলো কিন্তু লিগেসি মানে did draft view ছিল, সেই অপশানটি এখন বর্তমানে নেই, তাই পুরনো ডিডগুলো কিন্তু অনলাইনে আপনারা দেখতে পাবেন না। আর এটা শুধুমাত্র দু হাজার আট সালের আগে যাদের মানে হয়েছে তারা কিন্তু পাবেন না, পরে যাদের তারা পাবেন। তাহলে আমরা চলে আসি West Bengal registration, W B registration আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমরা স্ক্রল করে নিচের দিকে আসব। এখানে যে অপশানগুলো দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন অপশান রয়েছে। এই অপশানের ভিতরেই রয়েছে আপনার পুরনো ডিড খুঁজে পাওয়ার ব্যাপার। যেমন certified copy of deed যদি আপনি করতে চান সার্টিফাইড কপি অনলাইন থেকে, তাহলে কিন্তু আপনাকে এটা চলে যেতে হবে অন্য একটা ওয়েবসাইটে চলে যেতে হবে, ই ডিস্ট্রিক্ট, ডব্লিউবি ই ডিস্ট্রিক্টে আপনাকে চলে যেতে হবে। তো আমরা এখন সার্টিফাইড কপি অফ ডিডের ব্যাপারটা যাচ্ছি না, আপনারা এখান থেকে অনলাইনে করতে পারেন। তবে আমরা আসবো সার্চিং অফ deed, এই জায়গাটায় আসবো। এই জায়গাটায় এলে কি হবে, আমরা যদি আপনাকে দেখাই যে সার্চিং অফ deed, এই জায়গাটায় এলাম, এখানে কতগুলো অপশন পাবো, by seller, buyer, party name, search by transacted property details দিয়ে, search by deed number, query number দিয়ে, searching of deed availability status দিয়ে। তো স্ট্যাটাসটা কি, মূলত আপনার মানে ডিস্ট্রিক্টে কত সাল পর্যন্ত পাওয়া যাবে সেটাই স্ট্যাটাস। তো এই স্ট্যাটাসটা আমরা দেখেছি বেশিরভাগই সবই দু হাজার আট সালের পরের অনলাইনে পাওয়া যাচ্ছে। তো আমরা এখানে বাই সেলার এবং পার্টি নেম, এই যে প্রথম যে অপশানটি, সেই অপশানটি দিয়ে দেখব। তো নাম দিয়ে দেখব। তো সেলার বা বায়ার, আমি বায়ার দিয়েই দিচ্ছি, আপনি সেলার দিয়েও দিতে পারেন, আমি বায়ার দিয়ে দিচ্ছি। বায়ার দিয়ে বায়ারের নাম লিখে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এর আগে এরকম video আমি করেছি, তাও আপনাদেরকে আরেকবার এই ভিডিওটা দেখাচ্ছি। তো বলছে ইয়ারটা কবে হয়েছিল, তো দু হাজার কুড়ি, দু হাজার কুড়িতে হয়েছিল। তাহলে দু হাজার আট সালের পরে আপনারা বুঝতে পারছেন, সে দু হাজার আট সালের পরে বলতে গেলে দু হাজার আট হতে পারে, দু হাজার নয় হতে পারে, দশ হতে পারে, এগারো, বারো, তেরো, এইভাবে কিন্তু চলে আসবে বর্তমান টাইম পর্যন্ত যতগুলো হয়েছে আপনি অনলাইনে পাবেন। এবার কোন ডিস্ট্রিক্টে হয়েছে সেই ডিস্ট্রিক্টটা আমি চুজ করি, চুজ করলাম। এবার সিকিউরিটি কোড, বিশেষ করে এইখানে যেটা রয়েছে ক্যাপচা বলতে পারেন বা সিকিউরিটি কোড বলতে পারেন, এইটা আপনাকে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে দিই Nine capital U five six, এটা আমি দিয়ে দিলাম। এইবার আমাকে এখানে ডিসপ্লে বলে যে অপশানটি রয়েছে এই ডিসপ্লেতে আমাকে ক্লিক করতে হবে। তো আমি ডিসপ্লেতে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা পেজ এলো। আপনারা মনে করবেন যে না আমার তো কিছুই এলো না, এটা তা নয়, নিচের দিকে স্ক্রল করে আপনাকে তুলতে হবে, তাহলে দেখতে পাবেন। দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে এবং আপনার নাম এবং আপনার বাবার নামের সঙ্গে কোনগুলো মানে রয়েছে সেটা আপনাকে দেখে নিতে হবে। এখানে শুভাশিস ব্যানার্জি অনেকগুলো রয়েছে, তো শুভাশিস ব্যানার্জির মধ্যে এখানে বাবার নামের সঙ্গে যেটা ম্যাচ করবে আপনার সেটা হবে। তো এখানটা আমি ভিউ করে দেখব, এই প্রথমটাই পেয়ে গেলাম, ভিউ করে দেখবো এই জায়গাটায়। তো ভিউ করি, তো ভিউ করলাম। ভিউ করার পর এইরকম একটা ডিটেলস এলো। এই ডিটেলসটাকে আমি যদি একটু জুম করি তাহলে দেখতে পাবো প্রপার্টির লোকেশন বলে এখানে লেখা আছে। তারপরে প্রপার্টি টাইপ, এই যে প্রপার্টি টাইপটা খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রপার্টি টাইপ ল্যান্ড ট্রানজ্যাকশন হলো সেল, অর্থাৎ সেল ডকুমেন্ট করা হয়েছে এই আপনার ট্রানজ্যাক প্রপার্টিটাকে, তাহলে এটা বিক্রি করা হয়েছে। এবার আপনারা অনেকে ভাবেন যে আমার জমি বিক্রি করা হয়েছে কিনা, জাল দলিল করা হয়েছে কিনা, এই অনুযায়ী কিন্তু পেয়ে যাবেন আপনারা। আপনাকে সেখানে সালও দিতে হয়েছে না, কিছু দিতে না, শুধু নামটা দিলে হয়েছে। প্লট নম্বর, খতিয়ান নম্বর দেওয়া আছে, এটা কিন্তু প্লট নম্বরটা বর্তমান প্লট নম্বর আর খতিয়ান নম্বরটা পূর্বের যে মালিক ছিল তার এটা। এবার এখানে এরিয়া অফ ল্যান্ড দেওয়া আছে। এখানে দেখুন আপনারা, এখানে ডিড নাম্বারটা দেওয়া আছে, ভলিউম পেজ কোন পেজে রয়েছে সেই নাম্বারটাও দেওয়া আছে, এটাও very very important. Date of registration দেওয়া আছে, ডেট অফ কমপ্লিট কমপ্লিশন অর্থাৎ কমপ্লিট হয়েছে, কোয়ারি নাম্বার দেওয়া আছে, সিরিয়াল নাম্বার দেওয়া আছে। এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে ডিটেলস রয়েছে, আবার বলে দিচ্ছি ভালো করে, দু হাজার আট সালের পরে, দু হাজার আট সালের আগে কোনো কিছু অনলাইনে পাবেন না। আর যদি সার্টিফাইড কপি আপনাকে অনলাইনে তুলতে হয় তাহলে আপনাদেরকে যে অপশানটি দেখালাম সেই অপশানটিতে আপনারা পেয়ে যাবেন। যদি আমি সেই অপশানটিতে আরেকবার আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন। তো আমি এটা ক্লোজ করে দিলাম। এইবার এই যে সার্টিফাইড কপি অফ deed অনেকে বলেন, তো এই জায়গাটায় সার্টিফাইড অফ কপি ডিডে আমি ক্লিক করলাম। দেখুন একটা অন্য ওয়েবসাইট, ওকে করলে একটা অন্য ওয়েবসাইট আমাদের কাছে চলে আসছে। এইখানে আমরা কিন্তু এইবার আপনারা দেখতে পাবেন এখানটায় আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশন করার পর ই ডিস্ট্রিক্টে আপনারা কিন্তু সার্টিফাইড কপি অফ ডিডের এই কপি আপনারা করতে পারবেন। তো এখানে বিভিন্ন রয়েছে, তার আগে কিন্তু আপনাকে অবশ্যই ই ডিস্ট্রিক্টের আপনাকে সাইন আপ করে নিতে হবে, নাহলে কিন্তু আপনারা কোনো কিছুই এখানে করতে পারবেন না। সেজন্য আপনাকে কি করতে হবে প্রথমেই, এই জন্য এখানটায় আপনাকে যে লগ ইন রয়েছে, লগ ইন বা সাইন আপ, এই জায়গাটায় আপনাকে প্রথমে ক্লিক করে করে নিতে হবে। যাই হোক, আজকে আমরা এইটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই দেখা হবে।